নমস্কার বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে 16টি বড় ঘটনা ঘটবে। ঘটবে আজ 19শে সেপ্টেম্বর শুক্রবার এবং কাল 20 সেপ্টেম্বর শনিবার। দুই দিনের মধ্যেই নানান পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ চন্দ্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন, আপনাদের জীবনটাকে একেবারে বদলে দিতে চলেছেন। সময়টা আপনাদের জন্য একেবারেই পরিবর্তনশীল বলা যেতে পারে, কারণ চন্দ্রের গোচর আপনার রাশির নবম ঘরে অর্থাৎ ভাগ্যের স্থানে। ভাগ্যের স্থান আপনার মজবুত, আপনি তার পাশাপাশি ভাগ্যের সঙ্গটা যেমন লাভ করতে পারবেন, তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো ধরনের ভয়টাকে দূর করতে পারবেন। সাহসিকতার মাধ্যমে লড়াই করার ক্ষমতাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি কিন্তু আজ এবং কাল দুই দিনের মধ্যে প্রচুর লাভের সুযোগগুলো পেতে পারেন। আজ 19শে সেপ্টেম্বর শুক্রবার এবং কাল 20 সেপ্টেম্বর শনিবার দুই দিনের মধ্যে আপনাদের প্রথমত কেরিয়ার কেমন কাটবে, আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন কাটবে, আপনাদের অর্থনৈতিক অবস্থা কেমন কাটবে, আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবন কেমন কাটবে, স্বাস্থ্য পড়াশোনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। ভিডিওটি একেবারে না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো তৈরি হতে পারে। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা ওং নমঃ শিবায় বলে লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, আপনাদের জীবনের সমস্ত দুঃখ যন্ত্রণাগুলো দূর হবে। আর যারা কেবল পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারবেন তারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় সফলতার সুযোগগুলো আসতে পারে। তো প্রথমত আজ 19শে সেপ্টেম্বর শুক্রবার এবং কাল 20 সেপ্টেম্বর শনিবার দুই দিনের মধ্যে আপনাদের যে কোনো ধরনের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু নানান পরিবর্তন খুঁজে পাবেন, কারণ চন্দ্রের গুরুত্বপূর্ণ গোচর নবম ঘরে ভাগ্যের স্থানে, তার পাশাপাশি কিন্তু শুক্র এবং শনি গ্রহের নক্ষত্রের মধ্যে দিয়ে গুরুত্বপূর্ণ গোচর অত্যন্ত প্রভাবশালী, অত্যন্ত শুভ ফল আপনাকে প্রদান করে যেতে চলেছে। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালী পূর্ণ বলা যেতে পারে। আপনি কিন্তু এই সময় সৌভাগ্যের সঙ্গ পাবেন। হঠাৎ করে কোনো অর্থলাভ আপনাকে কোটিপতি বানিয়ে দিতে পারে। হঠাৎ করে কোনো অর্থলাভ আপনার ভাগ্যের বদলটাকে নিয়ে আসতে পারে। তাই আপনি এই সময় এগিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন পরিবর্তনের পথগুলো খুঁজে পাবেন কিংবা উন্নতির রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আজ 19শে সেপ্টেম্বর শুক্রবার এবং কাল 20 সেপ্টেম্বর শনিবার দুই দিনের মধ্যে আপনাদের যে কোনো ধরনের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু নানান পরিবর্তন খুঁজে পাবেন, কারণ চন্দ্রের গুরুত্বপূর্ণ গোচর নবম ঘরে ভাগ্যস্থানে, তার পাশাপাশি কিন্তু শুক্র এবং শনি গ্রহের নক্ষত্রের মধ্যে দিয়ে গুরুত্বপূর্ণ গোচর অত্যন্ত প্রভাবশালী, অত্যন্ত শুভ ফল আপনাকে প্রদান করে যেতে চলেছে। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালী পূর্ণ বলা যেতে পারে।
আপনি কিন্তু এই সময় <clears throat> সৌভাগ্যের সঙ্গ পাবেন। হঠাৎ করে কোনো অর্থলাভ আপনাকে কোটিপতি বানিয়ে দিতে পারে, হঠাৎ করে কোনো অর্থলাভ আপনার ভাগ্যের বদলটাকে নিয়ে আসতে পারে। তাই আপনি এই সময় এগিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন পরিবর্তনের পথগুলো খুঁজে পাবেন কিংবা উন্নতির রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আজ 19শে সেপ্টেম্বর শুক্রবার এবং কাল 20 সেপ্টেম্বর শনিবার দুই দিনের মধ্যে আপনাদের যে কোনো ধরনের বিবাহিত জীবনে আপনারা সাফল্য খুঁজে পাবেন। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তায় ছিলেন, আপনি যদি ইতিমধ্যে মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে রয়েছিলেন, তাহলে আপনার বিবাহিত জীবনে আপনারা সুখ শান্তি খুঁজে পাবেন এবং আপনি বিবাহিত জীবনে দেখবেন যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল সেগুলোকে একেবারেই দূর করতে পারবেন। তাই সময়টা গুরুত্বপূর্ণ। যারা অবিবাহিত রয়েছেন কিছুটা সময় অপেক্ষা করুন, খুব শীঘ্রই বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো দেখা যেতে পারে। আপনি এবার সৎ চিন্তাভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে এগোনোর মতন বহু পথগুলো খুঁজে পাবেন। আপনার প্রেম জীবনের মধ্যে মধুরতা তৈরি হবে, প্রেম সম্পর্ক নিয়ে চিন্তাভাবনাগুলো দূর সরিয়ে ফেলতে পারবেন। পারিবারিক বিষয়ে প্রচুর আনন্দ থাকবে, পরিবারের অভাব অনটন দূর করতে পারবেন। পরিবারের সম্পত্তির ভাগবটোরা নিয়ে চিন্তাভাবনা থাকলে আজ এবং কাল দুই দিনের মধ্যে চিন্তাভাবনাগুলোকে আপনারা বদলে ফেলতে পারবেন। তো পারিবারিক জীবনটা ভালো, শারীরিক স্বাস্থ্য আপনার ভালো হবে, আপনি পড়াশোনায় সাফল্যের পথ খুঁজে পাবেন। তাই আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকলে 16টি বড় ঘটনা ঘটবেই ঘটবে আপনাদের জীবনে আজ 19শে সেপ্টেম্বর শুক্রবার এবং কাল 20 সেপ্টেম্বর শনিবার, দুই দিনের মধ্যেই পরিবর্তন খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় বলে লিখবেন, মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনের সমস্ত দুঃখ যন্ত্রণাগুলো দূর হবে। আর ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন।